তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily vlog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আর আমরাও আছি ভালো মন্দে। তো আজকে হলো রবিবার, আর সকালবেলা মানে অনেকটা বেলা হয়ে গেছে, একেবারে আর্লি মর্নিং না। তো এখন ব্রেকফাস্ট টেকফাস্ট করে রান্নার প্রিপারেশান করে নিয়েছি, আর রান্না করব, আর বাকি কিছু কাজ টাজ বেড টেড ক্লিন এগুলো করে টরে নেব। তো আজকে রবিবারে শর্টকাটই মেনু হবে, তো সেই সবই প্রিপারেশান করলাম। আর আমি ব্রেকফাস্ট করে নিলাম এগ দিয়ে চা, বিস্কিট আর একটু এগ পোচ, আর একটু খেলাম এখন হচ্ছে কি যে লস্যি। তো এই হলো আমার সকালের ব্রেকফাস্ট। সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেহেতু তখন ফোন মানে চার্জে ছিল। তো এখন চার্জ কমপ্লিট হতে আর ভিডিওটা শুরু করলাম। তো এখন মেয়েকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ও ব্রেকফাস্ট করবে, আর আমি এদিকে বাকি বেড টেড ক্লিন অন্যান্য কাজ টাজ একটু ডাস্টিং হালকা হালকা ওইগুলো করে নেব। তো চলো সারাদিনে যা যা করছি তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। আর শরীরটাও ভালো নেই, সেভাবে রেগুলার বেশি ভিডিও করতেও পারছি না, দিতেও পারছি না, আর সেটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হলো কোনো সেরকমভাবে ভিউজও নেই, ওই জন্য মানে ভিডিও করার ইন্টারেস্টটাও মানে সেভাবে পাচ্ছি না। তো সব রকম মিলিয়ে দিলে তো চলো আজকে এই ভিডিওটা করছি, কবে পোস্ট করব সেটাও জানি না। তো এখন অনেকগুলো ভিডিও করা রয়েছে, সেগুলো মানে সিরিয়ালি পোস্ট করা হয়নি, তো আপলোড করা হয়নি, পোস্ট বলছি। যাই হোক হচ্ছে কি যে, তো চলো এখন সারাদিনে যা যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মানে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর একটু বেশি করে করে ভিউ দাও, ভিডিওগুলো দেখতে থাকো। তো চলো এখন বাকি কাজগুলো করতে থাকি। তো এদিকে আমার তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এদিকে একটু ফল নিয়েছি, কাটবো খাওয়ার জন্য, মেয়েকে একটু দেবো, ওরও একটু ফল টল খাওয়ার দরকার। আর মাছ খায় না, সবজি খায় না, শরীরে ওর রক্তও কম। তো এই যে একটু ফল কাটবো বলে নিয়ে এসেছি। আর এদিকে মেয়ের হচ্ছে কি যে দই চিড়ে আর হচ্ছে কি যে তার মধ্যে নুন আর চিনি দিয়ে একটু মেখে রেখেছি, এটা খাবে আজকের সকালে ব্রেকফাস্টে। আর বাদাম ভিজিয়েছিলাম, এই যে ছাড়িয়ে রেখেছি, তো এখন বাথরুমে গেছে, ও এসে খাবে। আর এইদিকে রান্নার কিছু প্রিপারেশান করে নিয়েছি, এদিকে ভাতের জল রেখেছি, এটার মধ্যে একটু আমি পোচ করে খেয়েছিলাম, ওটা ভাবছি আবার যদি অন্য কিছু করি টরি তো কিছু কাজে লাগবে না, মানে ওয়াশ করতে দিয়ে দেবো বেশিনের মধ্যে। আর এর মধ্যে ভাতে জল রেখেছি, ভাত হবে। আর এদিকে হচ্ছে কি যে চাল ভিজিয়ে রেখেছি ভাতের, মাংসটাকে একটু দই দিয়ে মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি।
আর এদিকে গোটা রসুন দেবো মাংসের মধ্যে, ওটা আমার খেতে ভালো লাগে। আর এই যে আলু মাংসের আর পেঁয়াজ এগুলো রেখেছি। তো এই হলো হচ্ছে কি যে আপাতত কাজ। আর এখন ভাদ্র মাস, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে একটু, সেগুলোও করা হচ্ছে না, শরীরটা যেহেতু ঠিকঠাক লাগছে না। তো চলো দেখাই একটা জিনিস তোমাদের আজকে। এইখানে দেখো আমাদের জানলা থেকে দেখা যাচ্ছে ওইখানে, এই দেখো একটু জুম করে দেখাতে হবে। এই দেখো এখানে রান্না বান্না হচ্ছে, ওইখানে পৌরসভার কিছু একটা প্রোগ্রাম হচ্ছে, যে এখানে রান্না বান্না করছে সব দেখা যাচ্ছে। এই যে আমাদের সোসাইটির পাঁচিল আছে, পাঁচিলের পাশেই। আর এই যে পৌরসভা বিল্ডিংটা এইটা। আর আজকে দেখো গাড়িগুলো সব লাইন দিয়ে রয়েছে, যেহেতু সানডে আজকে ছুটির দিন, এগুলো ওপেন পার্কিং সব। এই দেখো গাড়িগুলো সব লাইন দিয়ে, এইদিকে এইদিকে দেখতে বেশ ভালো লাগে পুরো, মানে শোরুমে যেরকম গাড়িগুলো সাজানো থাকে ওরকম লাগে গাড়িগুলো। আর ওয়েদারটা দেখো আজকের, একদম মানে শরতের নীল আকাশ, একদম নীল পুরো আকাশটা পুরো নীল, আর রোদও সেরকম খাঁ খাঁ করছে। আর এদিকে দেখো আমার অ্যালোভেরা গাছগুলো একেবারে দৈত্যের মতো তাড়াতাড়ি বড় হচ্ছে। এদিকেও দেখো আবার আমার কতগুলো ফুলও ফুটেছে, যে এদিকে নীলকণ্ঠ ফুটেছে, ওপরের দিকেও ওই যে ফুটে আছে। আর বারান্দাটা পুরো জামা কাপড়ে মেলাই দেখো, বর্ষাকাল তো জামা কাপড় পুরো মেলা, এই জন্য এখান থেকে সেরকম ভালো কিছু ভিউ দেখানো যায় না। আর এই দেখো একটা দৈত্য গাছ, এই লম্বা হয়েছে পুরো, এই নিচ থেকে 4 ফুট হাইট তো হবেই, 4 ফুট হাইট হয়ে গেছে লম্বা এই যে দৈত্য গাছটা, অ্যালোভেরাটা। তো এটাকে রাখবো না, এত লম্বা হচ্ছে ব্যালকনির মধ্যে এত বড় গাছটা রাখাও ঠিক যাচ্ছে না। মানে পুরো দেখো বারান্দার লাইনে এসে, মানে এই যে জামা কাপড় দিয়ে রেখেছি, এ লেভেলে এসে গেছে। আর এই যে এখানে কারি পাতার গাছটা বসালাম, একটু লেগে গেছে, মানে কচি পাতা গজাচ্ছে, মানে ও শিকড়টা লেগে গেছে।
আর এই হলো আজকের এর পরিবেশ। তো এদিকে দেখছো বন্ধুরা, এই যে কিচেনে চলে এসেছি। আর এখন মাংস বানাবো বলে পেঁয়াজগুলোকে মশলা দিয়ে ফ্রাই করছি। যে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে আর তার মধ্যে পেঁয়াজটা দিয়ে এখন পেঁয়াজটাকে একটু ফ্রাই করছি, ব্রাউন ব্রাউন হয়ে যাবে। তারপরে ওতে আদা রসুনের পেস্ট দিয়ে আবার আদা রসুনের পেস্টটাকেও ফ্রাই করব। কেন পেঁয়াজ আদা রসুনটা ম্যারিনেট করার সময় দিইনি, ওটা আবার কষানোর সময় ঠিকঠাক যদি মানে না এ হয়, গন্ধ থেকে যায়, তো ওই জন্য ওটা আলাদা পরে ভেজে নিচ্ছি। তারপরে মাংস ম্যারিনেট করা আছে, ওটা দিয়ে কষিয়ে নেব। আর এদিকে এই যে ভাতের জলটা গরম হয়ে গেছে, চাল ভেজানো ছিল ওটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো রবিবারে মেয়ে চিকেন একটু পছন্দ করে, তো ওর জন্যই চিকেনটা আনা। আর আমার মাছের ঝোল হলে আমার বেশি ভালো লাগে। তো বিভিন্ন রকম মাছ, ভ্যারাইটিস মাছ হলেও ক্ষতি নেই, চিকেনটা খাই কিন্তু সেইভাবে একেবারে ওরকম না। আর এই দেখো গল্প করতে করতে ভাতটাও হয়ে গেল, যেহেতু বাসমতি চাল আর ওই যে ভেজানো ছিল তো তাড়াতাড়ি হয়ে গেল। আর ওই যেহেতু চিমনি চলছিল সেই জন্য আমাকে পরে ভয়েসটা দিতে হচ্ছে। তো এই যে গরম জলেতে 2-3 মিনিট ফোটানোর পরে ভাতটা রেডি হয়ে যায়। আর এদিকে এই যে মাংস কষাচ্ছি, দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম তো নরমও হয়ে গেছে, বেশিক্ষণ কষতেও লাগবে না। আর ওইদিকে আমি ইলেকট্রিক কেটলিতে গরম জল করেছি, তো মাংসটা কষিয়ে নিয়ে তারপরে ওই যে গরম জলটা দেবো, দিলে তাহলে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হবে আর মশলার কোনো রকম এ থাকবে না। আর এই যে কষানোর সময় আলু আর হচ্ছে কি ওই যে রসুনের গোটা রসুন দুটো দিয়ে দিয়েছি। আলু আর আলাদা করে ভাজিনি, মানে আমি ম্যাক্সিমাম মাংস বানানোর সময় ভাজি না, আর ওটাকে এমনি কষানোর সময় দিলে ওর মধ্যেই তেল মশলাটা ঢুকে যায়। তো এই হচ্ছে। আর মেয়ে যেহেতু অন্যান্য সবজি টবজি এটা ওটা খায় না, আর আগের দিনে একটু সবজি টবজিগুলো রয়েছে, তো সেই জন্যে ভাবলাম আর অন্য কিছু বানাবো না। এক্সট্রা বানালে কি হয়, এখন দুদিন ধরে আমাকে একা মানুষকে 2-3 দিন ধরে খেতে হয়, সবজি 2-3 দিন ধরে রেখে খেতেও ভালোও লাগে না, বারবার বের করে মাইক্রোওভেনে গরম করে খেতে মানে অতটা স্বাদও লাগে না। মাংস টাংস তাও। তো বন্ধুরা এই যে এদিকে রান্নাও হয়ে গেছে, চিকেনটা একটু এদিকে কাজে গেছিলাম, মাংসটা বসিয়ে, আর এই যে ঝোলটা একটু কমে গেছে, শুকিয়ে গেছে একটু। যাই হোক হচ্ছে কি যে আর জল দিইনি, জল দিলে তখন স্বাদটা আবার অন্যরকম হয়ে যাবে। আর এদিকে পেঁয়াজ কেটে রেখেছি, মাংসের সঙ্গে পেঁয়াজ খেতে ভালো লাগে। শসা নেই, নাহলে একটু স্যালাড হতো। আর এদিকে এই যে ভাত, ভাতটাও দেখাই তোমাদের সঙ্গে, এই যে। আর এদিকে গতকালকে সব রয়েছে, এই যে বিট গাজর ভাজা, বেগুন ভাজা, আর এর মধ্যে রয়েছে মোচার ঘন্ট। তো ওই জন্য আজকে আর বেশি অন্য কিছু করলাম না, শুধু চিকেন আর ভাতটা করলাম। এদিকে কিচেন টিচেন সব ক্লিন করে নিয়েছি। এবার যাব স্নানে, স্নান করে পুজো দিয়ে এসে তারপর লাঞ্চ করব। তো বন্ধুরা এই যে এদিকে দেখাচ্ছিলাম তোমাদের, এই যে রান্না হচ্ছে, বিরিয়ানি বানাচ্ছে, এই যে বিরিয়ানির প্যাকেট হচ্ছে, এই যে দেখছো ছোট ছোট, বড় করে দেখা, এই যে বিরিয়ানির প্যাকেট বানাচ্ছে এখানে। এই যে কোনো প্রোগ্রাম আছে মনে হয়, বিরিয়ানির প্যাকেট দেবে, সেই জন্য এই যে বিরিয়ানির প্যাকেট বানানো হচ্ছে। তো বন্ধুরা এই যে সমস্ত খাবার দাবার বেড়ে নিয়ে নিয়েছি, এই যে লাঞ্চ পেঁয়াজ কেটেছিলাম নিয়েছি, এদিকে ভাত ভাজা ঘন্ট, আর এখানে তো চিকেন রয়েছে। চিকেনটার ঝোল শুকিয়ে গেছে, শুকনো শুকনো রাতে পরোটা দিয়ে বা রুটি দিয়ে খেতে ভালো লাগবে। আর এদিকে মেয়েরটা বেড়ে রেখে দিয়েছি, এই যে চিকেন, আর এদিকে ভাত ঢাকা দিয়ে রেখেছি, ও স্নানে গেছে, বেরিয়ে খাবে। চলো এখন লাঞ্চটা করে নিই। আর আমি এসেছি, এসে আর পুজো টুজো করে খিদে লেগে গেছে, খেতে চলে এসেছি। এখন মুখে ক্রিম টিম লাগাইনি, তো খেয়ে নিয়ে একেবারে ক্রিম টিম লাগাবো। তো চলো এখন লাঞ্চ করি, অনেক বেলা হয়েছে, খিদে লেগে গেছে। তো এই যে একটু নেমেছি নিচে হাঁটার জন্য, একটু গ্যাস অ্যাসিডিটি হয়ে গেছে, তো বমি টমি হয়েছে, তারপরে ভাবলাম কি নিচ থেকে একটু হেঁটে আসি। আরে তো এই যে একটু হাঁটতে বেরালাম, দু চার চক্কর কাটি, মানে হঠাৎ করে বিকেলবেলা দেখছি অ্যাসিডিটি হয়ে গিয়ে বমি হলো দু তিনবার, তো শরীরটা ভালো লাগছে না, একটু হেঁটে গিয়ে আর একটু ওষুধ টষুধ খেয়ে, এমনি গ্যাস অ্যাসিডিটির ওষুধ খেয়েছি, বমি হয়েছে সেজন্য, তো তারপরে ঘুমিয়ে পড়বো আজকে তাড়াতাড়ি। রাতে ঘুমটা যদি কমপ্লিট হয় তাহলে অনেকটা শরীরটা সুস্থ থাকে, ঘুমটা আসলে প্রবলেম হয় তো সেই কারণে দু চারবার এমনি নর্মালভাবে হাঁটি, জোরে জোরে হাঁটার দরকার নেই। তো চলো বন্ধুরা এখন একটু হেঁটে নিই। বন্ধুরা এই যে সুইমিং পুল, আর এর পাশে গাছগাছালি। সুইমিং পুলের পাশে গাছগাছালি হলে কি হয়, বৃষ্টিতে পোকামাকড়গুলো বেয়ে সুইমিং পুলে যাওয়ার চান্সটা বেশি থাকে। এই যে দেখছো একদম সুইমিং পুল লাগোয়া সব গাছ।
এই যে, তবে তখন মুশকিল হয় যে জল সবসময় মেনটেন করে রাখা। আর ছোটো ছোটো অনেক পোকামাকড় থাকে যেগুলো বৃষ্টির সময় লাফাতে থাকে, লাফিয়ে জলে পড়তে পারে। এই যে এইসব জঙ্গল গাছগাছালি এমনি দেখতে ভালো লাগে, কিন্তু এই জল ইউজ করতে গেলে আবার মুশকিল। তবে সুইমিং পুলে জল ইউজ করে সবাই, বাচ্চা বড় সবাই। এখানটা লাইট কম বোঝা যাচ্ছে না, ওই জন্য লাইট একটু জ্বালা থাকলে ভালো লাগে দেখতে। এই যে এখানে একটু স্পট লাইট আছে। তো বন্ধুরা এই যে শরীরটা আমার ভালো নেই, আর মেয়ে বলল রাতে ভারী কিছু খাবে না, সন্ধেবেলা একটু চিপস কোল্ড ড্রিঙ্কস এসব খেয়েছে। আমি বারণ করলাম কালকে পরীক্ষা, ওগুলো খাস না, আবার গ্যাস হয়ে আবার আমার শরীরটা খারাপ, আবার তোরও যদি হয়ে যায় দুজনের প্রবলেমে হলে কে কাকে দেখাশোনা করবে। তো এই যে বললো এখন এত রাতে বলছে কি যে খিদে খিদে লাগছে। প্রথমে সন্ধেবেলা বললো কিছু খেতে লাগবে না, পেটটা ভার, এখন বলছে খিদে লাগছে, তো আমি একটু ম্যাগি করে দিচ্ছি ওকে। আর ভিডিওটাও এন্ড করা হয়নি, ভাবলাম ভিডিওটা আজকে শ্যুট করলাম যখন, তাহলে ভিডিওটাও এন্ড করব। আমি কিছু খাইনি, আমি এমনি ওষুধ খেয়ে নিয়েছি, পেটটা ভার, ভেবেছিলাম দুটো শুকনো মুড়ি চেবাবো, তাও ইচ্ছা করলো না, মুড়ি চিবিয়ে ওষুধটা খাবো বলে, তো কিছুই আর ইচ্ছা করলো না, পেটটা ভার হয়ে আছে, এমনি বমি টমি হয়েছে, শরীরটাও একটু এ লাগছে। তো ওই যে মেয়ের ম্যাগিটা করে দিই, আর ভিডিওটা এখন এন্ড করব। ক্যামেরার সামনে চলে এলাম। আর দেখছো শরীরটা কেমন, মাথায় তেল দিয়ে রেখেছি, আবার বেশি তেল দিতে পারছি না, মানে আবার ঠান্ডা লেগে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর করার ক্ষমতাও নেই, আর মানে কিছু শ্যুট করার মতো নেই, শুয়ে পড়বো। তো এখন ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.